আজ আমি এমন একটা রান্না করব যেই রান্নাটা ছোট বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পছন্দ করবেন। আমি রিফাইন তেলে কিছুটা ঘি মিশিয়ে নিলাম। এবার আমি পেঁয়াজ, রসুন কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটা আলু ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। এখানে আপনারা পছন্দ মতো গাজরও দিতে পারেন, পেঁপেও দিতে পারেন। তবে পেঁপেটা দিলে বাচ্চারা খেতে চায় না। যাই হোক, মোট কথা আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। এবার আমি মাংসের টুকরোগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার আমার প্রয়োজন অনুসারে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সবগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নেবেন। সব কিছু খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এটা এবার আমি প্রেশার কুকারে ঢেলে নেব। প্রেশার কুকারে আমি ঢেলে নিয়েছি। আমি আরও খানিকটা নুন দিয়ে দিয়েছি, কারণ এর মধ্যে জল পড়বে। আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। খানিকটা গরম মশলা দিলাম, মাপ মতো জল দিয়ে দিলাম, আরও খানিকটা ঘি দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তবে আপনারা মাংসর টুকরোগুলো আরেকটু ছোট করে নেবেন। আমার ঠিক ছিল না এই রান্নাটা করব, সেই জন্য মাংসের টুকরোটা আমি একটু মিডিয়ামের মতন কেটেছি। ছোট টুকরো করবেন আর চেষ্টা করবেন হাড় ছাড়া মাংস নেওয়ার। এবার আমি ঠিক দুটো সিটি দিয়ে নিভিয়ে দেব। আমি দুটো তিনটে সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। দেখুন, এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন।